এই জায়গায় দেখো,
সর্বনাশ, এই এই মুখে মুখটাই বলো মাছটা বাঁধবে বেশি, ঠিক আছে?
লালামুদি,
দেখো কত মাছ,
লালামুদি, লাল চিংড়ি, লোটে মাছ, ট্যাংরা মাছ।
তোলো তোলো, আরে সর্বনাশ।
ভালোই বেঁধেছে দেখো, এই জায়গায় দেখো।
অল্প সময়ের ভিতরে এতটা মাছ আমরা পাবো ভাবতে পারিনি। প্রচুর মাছ কিন্তু আমাদের জালে জড়িয়ে গেছে।
মামের বাবা আর মাম ফল তুলছে, আর আমি নৌকাতে আছি বসে। আমি নামিনি, অনেক জল আর কাঁটা খুব, ওই জন্য নামিনি।
নমস্কার, কি বন্ধু সবাই ভালো আছেন তো? আমরা গভীর রাত্রে যে ডুবো জালটা ফেলেছিলাম নদীতে, সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা চলে এসেছি। তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদের কিন্তু এই অজানা সুন্দরবন থেকে সরাসরি দেখাবো। আমাদের নৌকাটা নদীতে নামানো আছে, আজকের আর নৌকা নামানোটা দেখাচ্ছি না। তা চলুন নৌকাতে যাওয়া যায়।
আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গাঁড়াল নদীর মুখের দিকেই চলে আসলাম। আমাদের জালটা কিন্তু আজ গাঁড়াল নদীর মুখেই ফেলা আছে। তা দেখা যাক জাল তুলে কতগুলো মাছ আজ পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর আজকে ওয়েদারটা খুব ভালো আছে, যেমন রোদ তেমন কিন্তু হাওয়াও আছে হালকা। আর আকাশে মেঘগুলো কিন্তু ভেসে ভেসে বেড়াচ্ছে।
খুব সুন্দর দেখাচ্ছে আকাশ।
আমাদের জালের ছোলটা কিন্তু দেখাই যাচ্ছে। দেখা যাক, একটাই জাল কিন্তু ফেলা ছিল আজকে।
কাপড় কাপড়,
মাছ যদি বাদার হয় একটা জালেই কিন্তু বেঁধে যায়। আর নৌকার গায়ে এই কাপড়টা বাঁধা হচ্ছে যেন জালটা যেন নৌকার গায়ে না জড়ায়। আমাদের এই জালের দুই মাথায় কিন্তু দুটো গ্রাফি মারা আছে। একটা গ্রাফি কিন্তু উঠে গেল, আর একটা জাল তোলার শেষে তোলা হবে।
হ্যাঁ কোলে রাখ, কোলে টান, ঠিক আছে টান।
জালের প্রথমেই মাছ,
এই মাছ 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 দুটো
মাছ মাছ পরে ছাড়াবা,
লালামুদি।
দুটো লাল মাছ।
পরে ছাড়াবা।
হ্যাঁ পরে ছাড়াবো।
আর তো ভালো।
এ বাইরে ছাড়িয়ে গেছে। এই মাছ আছে, এই লোকি,
এ লোটে লোটে লোটে, বাহ
কি মাছ বেঁধেছে, এই লোটে মাছ দেখো, জাল
আরে সর্বনাশ,
দারুণ।
কতটা ছিঁড়ে গিয়ে।
এই দুলো দুলোর জন্য জাল ছেড়ে গেছে।
এই নে তোল তোল, লোটে মাছ আছে, লোটে মাছ।
আজকে মনে হয় লোটে মাছ বাঁধবে ভালো।
দাঁড়া দাঁড়া, তুমি বেশি জোরে টানো না, নৌকো
আর একটা লোটে মাছ দেখা গেল,
আমি আমি ঢিলা দিয়ে রাখিছি।
মাছ বেঁধে ভালো। এই টেংরা টেংরা
লোটে মাছ আর লালামুদি,
এই ট্যাংরা একধার,
টেংরা,
টেংরাও বেঁধে গেছে,
ট্যাংরা একধার রাখো।
এ তোমার বড় মাছ, বড় মাছ তোমার ওই সাইডে বড় লুটে।
এই তো উঠেছে বড় লোটে, অনেকদিন পরে লোটে মাছ পেলাম।
হুম, তুমি টানো।
আবারও লোটে। সত্যি আগেই বলেছিলাম মাছ বাঁধার হলে কিন্তু একটা জালেই মাছ বেঁধে যায়।
ভালোই মাছ বেঁধে, চিংড়ি মাছ একটা,
লাল চিংড়ি। আর এই জালটাই কিন্তু
আর টেংরা
ট্যাংরা ট্যাংরা কিন্তু।
বড় কোনো মাছ বাঁধে না, সব ছোট ছোট মাছ, তবে যখন বাঁধে প্রচুর পরিমাণে বাঁধে।
এই দেখো কত করে জাল ছিঁড়ে গেছে, লোটে মাছ ভালো বেঁধেছে তো,
অনেকদিন পরে নদীতে জালটা ফেলেলাম, যে মাছ পাবো কি পাবো না এরকম একটা ভাব ছিল, কিন্তু ভালো মাছ জড়িয়ে গেছে,
ময়লাও পড়েছে।
প্রচুর মাছ।
এই দেখো এই জায়গায় দেখো,
কি সর্বনাশ! এই এই মুখে মুখটাই বলো মাছটা বাঁধ বেশি, ঠিক আছে?
লালামুদি,
দেখো কত মাছ
লালামুদি, লাল চিংড়ি, লোটে মাছ, ট্যাংরা মাছ,
তোলো তোলো, আরে সর্বনাশ,
ভালোই বেঁধেছে। দেখো এই জায়গায় দেখো
মাঝে মধ্যে কিন্তু অন্য প্রজাতির মাছও বেঁধে যায়, তবে সে মাছগুলো ছোট ছোট সাইজের।
খয়রা মাছ বেঁধেছে।
বড় কোনো মাছ কিন্তু এ জালে জড়াবে না,
এ মা মাছ ছাড়িয়ে যাচ্ছে, এই পড়ে গেল।
বড় মাছ দুই একটা জড়িয়ে যায়।
মাছ ছাড়িয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, মাছ ছাড়িয়ে যাচ্ছে, জোয়ার লেগে গেছে।
হ্যাঁ,
আর এই জালে লোটে মাছ কিন্তু
এক জায়গায় দুটো। এই
বড় লাল চিংড়ি, লাল চিংড়ি,
লাল চিংড়ি, লাল চিংড়ি
এই তো এই তো উঠেছে উঠেছে খয়রা মাছ। এই দেখো উঠে ছাড়িয়ে গেল।
অনেক মাছ ছাড়িয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি না, আমাদের আসতে দেরি হয়ে গেছে, কখন থেকে বলছি।
এই একটা ছাড়িয়ে চলে গেল।
দাঁড়া দাঁড়া,
টান ঘুরে গেলে কিন্তু এ মাছগুলো ছাড়িয়ে চলে যাবে।
কোষ করো, কোষের মধ্যে থেকে
একটা বড় লালামুদি,
ভালো সাইজের মাছ, মানে আমাদের এই জালটা একটু পাতলা, সেজন্য যা বাঁধবে মোটামুটি সাইজের মাছ বাঁধবে।
ওই সাইডটা মাছ বেঁধে ভালো, এই সাইডটা একটু কম।
এই সাইডটা
সব জায়গায় তো সমান মাছ বাঁধে না।
এই একটা চলে গেল, বাইরের থেকে চলে গেল।
বাইরে মাছ ছাড়িয়ে যাচ্ছে, আর তো আগে আসতে তো।
এখনও জানতো লালামুদিটা,
এই দেখো এই লোটে মাছ কামড়ায় কাংড়ায় কেটে খেয়ে নিয়েছে।
জল পোকা, জল পোকা,
জল পোকা অনেকগুলো বেঁধেছে।
জল পোকাও বেঁধে গেছে।
আমি আগে জালটা তুলে নি।
এইসব মাছের সাইজ থেকে
হুম, এবার একটা পালা বেঁধেছে,
পাল্লাটা ছাড়ি দে।
এ মাছগুলো কিন্তু ছাড়াতে আরও প্রচুর টাইম লাগবে। জালগুলো একসাথে তুলে নেওয়া হচ্ছে যেন মাছগুলো না ছাড়িয়ে চলে যায়।
এদিকে হালকা বেঁধেছে।
এদিকটা স্রোত ঘুরে গেছে সেজন্য
আরো আগে আসলি তো, আমি কখন তো বলছি। ওই মাছ ছাড়িয়ে আছে কিন্তু, মাছ ছাড়িয়ে আছে তোমার ঘরে মাছ ছাড়িয়ে আছে।
মাছ ভালোই বেঁধেছে সত্যি।
মাছ আর মাছ।
কেন পাক খাবে কেন? ও পালা বেঁধেছে, এই যে কত কাঠ বেঁধে, কাঠের গোড়ায় মাছ।
হুম, পালার পাঠি।
দেখো এক জায়গায় কতগুণ।
তোমার এটা ছলির মাছ তাই তো?
হ্যাঁ, পালাটার জন্য জড়িয়ে আনছি।
এই মাছ
মাছ আর মাছ,
এই
মাছ আর মাছ,
আরে সর্বনাশ।
এখানে মাছ দেখো,
এ ভোলা মাছ।
তোলো তোলো তোলো,
ভোলা মাছও জড়িয়ে গেছে।
এই জড়িয়ে গেলে কি করে এই জায়গাটা এত এত সুন্দর করে কখন তো ওই
এই ওই স্রোত ঘুরে গেছে না, তার জন্য। এই দুলোর বর টানা কিন্তু নান্টু খুব কষ্ট
কষ্ট খুব,
হুম, খুব ভারী না দুলোগুলো,
হয়, হাত পুরো লাল হয়ে গেছে।
ওই জন্য আমি এইদিকে চলে এসেছি।
এই মামা
এমন হয় গ্রাফি উঠবে।
কি মাছ নাকি
খয়রা মাছ,
খয়রা মাছও জড়িয়ে গেছে,
আরে ওই জায়গাটা ব্যাপক মাছ রয়েছে। দে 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 দে,
তোমার ওই বর টানা?
টানছি তো, আর আমি টানছি এইভাবে জড়ালে
ওই ওই জলটা ঘুরে গেছে, তার জন্য
মানে কুলের সাইডে টানটা ঘুরে গেছে, এই জন্য কিন্তু জালটা জড়িয়ে গেছে।
ভিতর পড়ে যাবে কিন্তু।
দুলো কেটে গেছে, দুলো কেটে গেছে।
হ্যাঁ এদিকে মাছ আবার কম ছাড়িয়ে গিয়ে মানে
এ সাইডটায় মাছ বাঁধেনি বললেই চলে, ছাড়িয়ে গেছে।
হ্যাঁ মাছ ছাড়িয়ে গেছে।
জাল টান ঘুরে গেছে, মাছ ছাড়িয়ে
হুম, জালটা এখানে জড়িয়ে আছে।
এইভাবে জড়িয়ে গেল।
এই ভোলা
ভোলা ভোলা জড়িয়ে গেছে, দেখো কীভাবে
ভোলা ভোলা, আবারও ভোলা মাছ, দু পিস হলো ভোলা মাছ। আর এই জালটায় মূলত লালামদি, লোটে মাছ, এইসব মাছগুলোই জড়ায়। এটা কিন্তু ভোলা মাছ। আমাদের জালটা কিন্তু জঙ্গল ছাড়া একটু বাইরেই দেওয়া ছিল।
উঠে গেছে,
আমাদের গ্রাফিটা কিন্তু উঠে গেল। এবার মাছগুলো ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো আজ কতগুলো মাছ পেলাম।
এটা সরছে কেন
দুলোটা ওখানে গেল কি?
কি জানি।
আজ কিন্তু ডুবো জাল ফেলে টোটাল এই মাছগুলো সংগ্রহ করলাম। অল্প সময়ের ভিতরে এতটা মাছ আমরা পাবো ভাবতে পারিনি। প্রচুর মাছ কিন্তু আমাদের জালে জড়িয়ে গেছে। বন্ধুদের কিন্তু ডুবো জাল ফেলে মাছ ধরা দেখালাম। এরপরেই কিন্তু আমরা চলে যাচ্ছি সুন্দরবনে কিভাবে জ্বালানি সংগ্রহ করে, যে ভেসে আসা যে যা মানে শুকনো পাতা, ডাল, ফল, এগুলো আমরা সংগ্রহ করে রাস্তার উপরে মেলে দেবো, রৌদ্রে দেবো। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর একদিন আগে কিন্তু মাম তিনটে ফল পেয়েছে, যে সুন্দরী ফল, এটা একটু কাঁচা, হেভি সুন্দর কিন্তু দেখতে। তিনটে ফল বাড়িতে কিন্তু চারা বসাবো, দেখি চারা হয় কিনা। এই সুন্দরবনের সুন্দরী গাছ দেখার জন্য কিন্তু আমাদের আর গভীর জঙ্গলে যেতে হবে না, বাড়িতেই কিন্তু এই ফলের চারা দেওয়া হবে।
আমাদের গ্রামের মানুষ কিন্তু এই সময় যে গাছের যে শুকনো ডাল পাতা নদীর থেকে ভেসে চলে আসে, সেই ভাসনা পোড়াতে কিন্তু প্রচুর মানুষ সুন্দরবনের সাইডে যায়। তা আমরাও যাচ্ছি, মামের মাও যাচ্ছে, মামাও যাচ্ছে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। একদম সুন্দরবনের সাইড ধরে কিন্তু যাচ্ছে।
আজ কিন্তু আমরা তিনজনেই বেরিয়ে আসলাম বাড়ি থেকে। ওই যে জঙ্গলের ওপারে জালগুলো দেওয়া আছে, ওর গা দিয়ে কিন্তু জ্বালানিগুলো আমরা কুড়াবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। জ্বালানি নিতে আমরা কিন্তু একাই যাই না, মানে সুন্দরবনের প্রচুর মানুষ কিন্তু যায়।
হ্যাঁ,
এই জেঠুরাও কিন্তু জ্বালানি নিয়ে বাড়িতে যাচ্ছে।
যে সুন্দরবনের যে বিখ্যাত যে কেওড়া গাছ, কেওড়া গাছটা একটু বন্ধুদেরকে দেখো। হ্যাঁ,
হুম, আবার একখানা নৌকা আসছে, দুটো কাকিমা কিন্তু
যে কেওড়া গাছ, কেওড়ার যে ফল, সে ফলটা বন্ধুদের দেখানোর চেষ্টা করবা। হ্যাঁ,
কেওড়া কিন্তু ধরে আছে গাছে।
না না পরে ছবি হবে।
এই কিন্তু কেওড়া গাছ। এখনো নাকি চারটে পাঁচটা নৌকা আছে যেখানে আমরা যাব।
এই যে কেওড়া গাছ, তোমার কেওড়া দেখো, কেওড়াগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর কেওড়া ধরেছে কিন্তু গাছে। কলকাতার দিকে কিন্তু সব গ্যাসেই রান্না হয়, আর আমাদের এখানে যে নদীতে যে কাঠগুলো পাওয়া যায়, গড়ানের ফল, ওইগুলোই দিয়ে কিন্তু উনানে রান্না হয়।
এই জন্য মনে হয় সুন্দরবনের রান্নার স্বাদটা পুরো আলাদা।
হ্যাঁ, হ্যাঁ,
নাকি মাম? মানে এই কাঠের উনুনের যে রান্না, এই রান্নার যে স্বাদ, আমাদের গিন্নি তো ফার্স্ট ক্লাস রান্না করে, দারুণ। যে নদী থেকে যে মাছগুলো আমরা সংগ্রহ করি, যেমন কান মাছ আর কচুরমুখী যদি আমাদের গিন্নি রান্না করে, তা সত্যি খেতে হবে।
বন্ধুদের নৌকায় রান্না করে খাওয়া দেখাবো, নদীর মাছ ধরে রান্না,
এখন যাই এই বর্ষা হচ্ছে তো তার জন্য দেখাতে পাচ্ছি না কিন্তু রান্না ভিডিও নদীতে।
নৌকায় রান্না করে বন্ধুদের নদীর মাছ ধরে রান্না করে খাওয়া দেখাবো। ওয়েদার ভালো হলে।
আর যে সমস্ত বন্ধুরা আসবে ওদের নিয়েই কিন্তু নদীতে আসবো।
হুম, তারাও আসবে, তখন তাদেরকেও নিয়ে আসবে।
এই দেখো এখানে আরেকটা নৌকা মানে জ্বালানি তুলছে মনে হয়, একটা না দুটো। সবাই কিন্তু জ্বালানি তোলার জন্য কিন্তু চলেই এসছে নদীতে।
আমাদের এইখানে দেবো না, এইখানে আছে।
হয়তো অল্প ওই পাশটাই দিলে ভালো হতো। এই গাছটা কিন্তু মারা গেছে, মারা গেছে নাকি গাছটা?
হ্যাঁ, ভাঙনের চলে
জলে নেমে কিন্তু তুলতে হচ্ছে। ওই ওই পাশে আরেকটা নৌকা। বাবা, আজ শুধু নৌকা নৌকা, না আসলে তো বুঝতে পারতাম না যে এত লোক নদীতে জ্বালানি সংগ্রহ করার জন্য চলে এসছে। ওই পাশে আরেকটা, মানে পরপর শুধু নৌকা আর নৌকা, তার পাশে আর একখানা,
এই সাইডে ঘন জঙ্গল, এই সাইডে ঘন জঙ্গল না?
হুম,
হ্যাঁ
মানে পরপর শুধু নৌকা আর নৌকা। সবাই কিন্তু নৌকা ভর্তি করে জ্বালানি নিচ্ছে।
হ্যাঁ,
বস্তা হচ্ছে, বস্তা ভালো। ওদা কাঠকোটা দাও দিন, জল সংসার কাঠকো নিয়ে চলে এসো।
হয়তো আর আমার হেরে ধরে পাচ্ছি না,
ওই পাশে আরেকটা নৌকা,
কাঠকো, তারপরে ডাঁড় মারা ওইগুলো দাও,
নিচু হয়ে গেছে আমার নিচে নৌকো।
আর এই যেগুলো আনিস এইগুলো নেও। আর জল সেচা পাত্র তো কিছু নয়,
সবাই কিন্তু জলে নেমেই তুলছে।
আমারগুলো নেও নাই, এতে বাবা যাচ্ছে না শুয়ে পড়ে।
ও জল আর শুনতে না, এতে জল ওই নৌকো জল দিয়ে দিয়েছে, ওইগুলো থাকবে না।
আমার জলটা
ও আসছে, তুমি বস্তা দিয়ে দেবো, মাল লোড করতে পেরেছো?
এই নাও,
হ্যাঁ,
এইগুলো দাও।
ওই পাশে কিন্তু আরেকটা নৌকা আছে জালের ওই পাশে।
সেটা
হ্যাঁ,
এই ধরে ফল কই
হ্যাঁ
ওই তো ভেতরের দিকে আছে দেখছি গল্প কটা। ও পাশে কাটা ওটা।
এই ধার দিয়ে নিতে তাহলে এইখান তো বস্তায় করে বস্তার গামলায় করে
বস্তা না, আমি গামলা তুলে দেবো তো।
আমার জায়গা
কত দূর থেকে হেঁটে হেঁটে নিয়ে আসতে হবে? বাবা কিন্তু যাবে, একাই তুলবে হয়তো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক কষ্ট করেই কিন্তু জ্বালানি নিতে আসলাম আজ। অন্য অন্য সময় কিন্তু এই জ্বালানি ভেসে আমাদের ওপারে যায়, কিন্তু এবছর কিন্তু যায়নি, তার জন্য সবাই মিলে এই এই জঙ্গলে বাড়ি এসে কিন্তু জ্বালানি কুড়াতে হচ্ছে।
আমি নামবো?
আমরা একা বলে না, কিন্তু প্রচুর লোক এসেছে জ্বালানি কুড়াতে। একবারে কিন্তু জ্বালতে পুরো ভর্তি হয়ে গেছে।
ওয়েট কিন্তু খুব, তুমি আরো নদীতে চলে যাও, নৌকার আসবে না তলা মুড়ে
অনেক কষ্ট করেই কিন্তু এই জ্বালানি তুলে শুকিয়ে তারপরে রান্না বান্না করতে হয়। দেখো ওই বনের ভিতরেও ভালোই দেখা যাচ্ছে। ওখানে আমরা জ্বালানি পাইনি ভালো, তার জন্য কিন্তু আর এক জায়গায় চলে আসলাম।
মাম কিন্তু মামের বাবা আর মাম ফল তুলছে, আর আমি নৌকাতে আছি বসে। আমি নামিনি, অনেক জল আর কাঁটা খুব, ওই জন্য নামিনি। বাইরে চলে যাচ্ছে, বাইরে।
তাহলে বন্ধুরা আমাদের কিন্তু ফল নেওয়া কমপ্লিট, আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি।
প্রচুর আজকের প্রচুর ফল নিয়েছে। এই ফলগুলো কিন্তু নিয়ে আবার ওখানে গিয়ে তুলে আবার কিন্তু বলাকের উপর খেলাতে হবে, দিয়ে রৌদ্র শুকিয়ে তারপরে কিন্তু জ্বালানিতে ব্যবহার হবে।
অনেকটাই কিন্তু ফল। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ফল তুলে রোদ দেওয়াটাও আপনাদেরকে দেখাবো।
আজকে রৌদ্র পড়েছে।
খুব চড়া।
আমরা কিন্তু জঙ্গল থেকে এই যে শুকনো জ্বালানি, এই জ্বালানি সংগ্রহ করে কিন্তু আমরা চলে এসেছি। এই বিভিন্ন রকম গাছের ফল, পাতা, শুকনো ডাল, এইসবগুলো এইসব নিয়ে কিন্তু আমরা এখন ওই রাস্তার বড় পাকা যে ব্লকের যে রাস্তা, ওই রাস্তায় কিন্তু আমাদের খেলানো হবে। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বহু মানুষ কিন্তু এই জ্বালানি রাস্তা দিয়ে রেখেছে। তা নান্টুকে একটু ভালো করে দেখাতে বলো, একটু দেখাও ভালো করে। আর এই ফলগুলো কোথায় খেলাচ্ছে একটু মা দেখাও।
বহু নৌকা কিন্তু গিয়েছিল এই জ্বালানি সংগ্রহ করতে। উনুনে দিলে কিন্তু এই জ্বালানি খুব ভালোই জ্বলে। জ্বালানিগুলো কিন্তু এই ব্লকের উপর দিয়ে রোদ দেওয়া হচ্ছে।
জ্বালানি সংগ্রহ করা ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।